সৈয়দপুর মাদ্রাসার পক্ষ থেকে মেধাবৃত্তি আয়োজন করা হয়েছে। এই প্রতিষ্ঠানের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি অভিভাবক হিসাবে অনেক আনন্দিত। ছেলেমেয়ের পড়াশোনার উন্নত আশা করি প্রতি বছর এভাবে মেধাবৃত্তি দিলে সবাই ছাত্ররা উৎসাহিত হইলে পড়াশোনার ভালো হবে। আশা করি প্রতি বছর এইভাবে মেধাবৃত্তি আয়োজন করবে।
এই পরীক্ষা খুব সুন্দরভাবে রেজাল্ট প্রকাশ হবে। উক্ত পরীক্ষার মাধ্যমে এই এই প্রতিষ্ঠানের সুনাম আরও ছড়িয়ে পড়বে।
আসসালামু আলাইকুম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফি আল মুজনিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। গত বছর দুই হাজার চব্বিশ সালে সৈয়দপুর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই উবাইদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আল্লামা মুফতি উবায়দুল মোস্তফা রহমতুল্লাহ আলাই মেধাবৃত্তির কার্যক্রম শুরু করেছিলাম। ইনশাল্লাহ গত বছরের মতো এই বছরও আমরা আমাদের এই অত্র প্রতিষ্ঠানে আল্লামা মুফতি উবায়দুল মোস্তফা নকশবন্দি রহমতুল্লাহ আলাই মেধাবৃত্তি চলছে। আমাদের এই বৃত্তি বৃত্তিতে মেধাবৃত্তি যাচাই পরীক্ষায় প্রায় দেড় শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। আমাদের পঞ্চম শ্রেণীর দেড় শতাধিক এবং অষ্টম শ্রেণীর এক শতাধিক স্টুডেন্ট অংশগ্রহণ করে। আমাদের পরীক্ষা ইনশাল্লাহ সুন্দরভাবে চলছে। আমরা আশা করি আমাদের পরীক্ষার ফলাফল নভেম্বর মাসের ভিতরেই যথাসময়ে দেওয়ার আশা করতেছি। আর আমাদের পরীক্ষা যেন সুন্দরভাবে শেষ হয়, আমাদের অত্র প্রতিষ্ঠানের সবাই সুদৃষ্টি রাখবেন। প্রতি বছরের নেই যেন আমরা এই বৃত্তিটা আয়োজন করতে পারি ইনশাল্লাহ। সবার প্রতি আবার আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।